মনে করায় দেওয়ার আজ ১৪ তম দিন। শহীদ শরিফ_ওসমান_হাদি ভাইয়ের হত্যাকারীদের বিচার তো দূরে থাক, তাদের ধরা বা তাদের ব্যাপারে নির্ভরযোগ্য কোনো তথ্যই এখনো পর্যন্ত সরকার উপস্থাপন করতে পারি নাই। তারা এখন নাটক শুরু করছে, কত রকম নাটক যে ভাই করতে পারে ভাই। আমি বলি কি, সরকারকে বলি, আমাদের আইন উপদেষ্টা সহ অন্যান্য যেসব উপদেষ্টা আছে, সবাই তো আর কি ফার্মের মুরগি, তো সবাইকেই বলি, আপনাদের যদি এতই নাটক করতে মন চায়, এতই নাটক ভালো লাগে, তাইলে আপনারা বলিউড বা হলিউডের বা ওই যে যারা ছবি বানায়, নাটক বানায় আর কি, আমি ভালোভাবে নাম জানি না ওদের কি বলে, তো তাদের সাথে যোগাযোগ করেন, করে অভিনয় করেন। ভাই বাংলাদেশটা নিয়ে সিনেমিনি খেলেন না, বুঝছেন? আর হাদি ভাইকে নিয়ে আপনারা যে একটার পরে একটা ট্রেন্ডিং আনবেন, হাদি ভাই হারাই যাবে, ভাই আমাদের বাংলাদেশের জেনারেশন সম্পূর্ণ ধরে মেরে ফেলতে হবে হাদি ভাইকে আপনার টাইম লাইন থেকে হারাইতে গেলে। আপনার টাইম লাইন থেকে হারাইতে গেলে হাদি ভাইকে একবারে, হাদি ভাইকে টাইম লাইন থেকে হারাতে গেলে আপনার বাংলাদেশের সমস্ত যেসব জেনারেশন আছে, হাদি ভাইকে যারা ভালোবাসে, মন থেকে ভালোবাসে, কোনো স্বার্থ ছাড়াই, স্বার্থের ঊর্ধ্বে ভালোবাসে, সবাইকে মেরে ফেলতে হবে এক কথায়। তারপরে আপনারা হাদি ভাইকে মন থেকে মুছতে পারবেন, টাইম লাইন থেকে হারাইতে পারবেন। এর আগে আপনারা যতই ট্রেন্ডিং নিয়ে আসেন, যতই নতুন নতুন নাটক করেন না কেন, এটা হারাইতে পারবেন না, সম্ভব না। তাই বলি ভাই, নাটক কম করেন, নাটক কম করে এর পেছনে কে কে আছে বা এর মদতদাতা কে কে আছে, এর সাথে জড়িত কারা, বিষয়ে সঠিক তদন্ত করেন। ওই সহযোগী অমুক তমুক গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড এ বালসাল আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই এর পিছনে সরাসরি মদতদাতা কে, তারপর এই যে ফয়সাল করিম চৌধুরী ওরফে দাউদ খান, এর বিষয়ে কোথায় আছে, সে জাহান্নামে চলে যাক, জাহান্নামে চলে যাক, সমস্যা নাই, বাট আপনার বলা লাগবে, আপনাদের বলা লাগবে সে জাহান্নামে চলে গেছে, নির্ভরযোগ্য তথ্য দেওয়া লাগবে। আপনি ইন্ডিয়ায় চলে গেছেন, নির্ভরযোগ্য কোনো তথ্যই নাই। ইন্ডিয়ার মেঘালয় পুলিশ বলে না, তারা কাউকে গ্রেপ্তার করেনি, তাদের বিষয়ে হালুয়াঘাট দিয়ে যাওয়ার কোনো তথ্য তাদের কাছে নাই বা তাদের ইন্টেলিজেন্সের কাছেও নাই। আর আমাদের ইন্টেলিজেন্স তো বসে পড়ে মূলো খায়, সারাদিন তারা মূলো খায়, তাদের আর কোনো কাজ নাই। কাহিনী বাদ দেন, নির্বাচন করে নির্বাচন দিয়ে যে আপনারা চলে যাবেন সেই চিন্তাও বাদ দেন। নির্বাচন নির্বাচনের জায়গায়, নির্বাচন হবে, হয়ে যাক, বাট আপনারা যদি বিচার না করে যাইতে পারেন তাহলে আপনাদের কপালে ভোগ আছে, বুঝছেন? একটু অপেক্ষা করেন। ৫ই আগস্টে আমরা যেরকম রাস্তায় নামছি, আমরা কেউ ঘুমাই যাইনি বা কেউ মারাও যায়নি, বুঝছেন? আমরা এখনো অনেক ভাই জীবিত আছি, যারা ৫ই আগস্টে আপনার সম্মুখ সারিতে ছিলাম, তারা এখনো জীবিত আছে, অনেক ভাই জীবিত আছে। তো আমরা এই বিচার আদায় করেই ছাড়বো। যতদিন না বিচার হয় ততদিন আমাদের এই প্রতিবাদ না, এরপর থেকে প্রতিশোধে চলে যাব কিন্তু।
এখনই উচিত ভালো ভালো ভাবে বিচার করেন, না হলে পরবর্তীতে যখন আরো বেশি ঝামেলা হয়ে যাবে, আরো বেশি অবস্থা হয়ে যাবে, তখন বিষয়টা ভালো হবে না। ভালো থাকতেই বিচার করেন, যদি করতে না পারেন কোন ইসে আপনাদের বিচার করতে বাধা দিচ্ছে, কে বাধা দিচ্ছে, কেন বাধা দিচ্ছে, কিভাবে বাধা দিচ্ছে, প্রকাশ করেন। আপনি যদি দেশকে ভালোবাসেন, দেশের জন্য আপনি জান দেন, সমস্যা কি? আপনি প্রকাশ করে দিয়ে যান যে আমি বিচার করতে চাচ্ছি, আমাকে অমুক জায়গা থেকে অমুকভাবে এইভাবে আমাকে বাধা দিচ্ছে। আপনারা তাও বলবেন না, বিচারও করবেন না। এটা তো ভাই মামা বাড়ির মুয়া না, এটা একটা দেশ, 18 কোটি 20 কোটি মানুষের বসবাস। তাদের জীবন নিয়ে, তাদের জীবন মান নিয়ে, তাদের ইমোশন নিয়ে তো আপনারা সিনেমিনি খেলতে পারেন না। এগুলা বাদ দিয়ে আপনারা উসমান হাদি ভাইয়ের হত্যার সঠিক তদন্ত, এর পিছনে কে কে আছে, এর সাথে জড়িত কে কে, প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে সংযোগে যেভাবেই যেই জড়িত হোক না কেন, সে যত বড় মাপেরই লোক হোক না কেন, সঠিক তদন্ত করুন এবং জাতির সামনে প্রকাশ করুন।